শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে agartala র কৃষ্ণনগর নাইন বুলেট ক্লাবের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha, mayor Dipak Majumdar সহ ক্লাবের কর্মকর্তারা। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, সাধারণত আমরা জানি রক্তের চারটি গ্রুপ রয়েছে, কিন্তু অনুমানে দেখা যায় নেগেটিভ পজিটিভ মিলিয়ে তাই গ্রুপ রয়েছে আটটি। তাছাড়া পজিটিভ রক্তের দরুন নেগেটিভ রক্ত অনেক কম সংখ্যায় পাওয়া যায়। এ ধরনের শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে এখনো যারা রক্তদানে এগিয়ে আসেনি তাদেরকে উদ্বুদ্ধ করা। অনেকে জানে রক্ত দিলে শরীর খারাপ হয়ে যায়, কিন্তু সত্যিকার অর্থে রক্তদান করলে শরীর স্বাস্থ্য আরো অনেক বেশি পরিমাণে ভালো হয়।
আমাদের নেগেটিভ পার্সেন্টেজ প্রায় ফিফটিন পার্সেন্ট যে কোনো নেগেটিভ গ্রুপের ব্লাড। যদি আমরা বলি চারটা গ্রুপ আছে, কিন্তু আটটা গ্রুপ আছে, পজিটিভ চারটা, এ বি, এ বি এবং ও, কিন্তু এর যদি আমরা নেগেটিভ ধরি তো আটটা গ্রুপ আছে। তো নেগেটিভ ব্লাড থাকাটা খুব সমস্যা আমাদের কাছে, কারণ পার্সেন্টেজই কম, পপুলেশনের ফিফটিন পার্সেন্ট শুধুমাত্র নেগেটিভ থাকে। তো আমি যা শুনলাম একশো জনের মতো আজকে এখানে ব্লাড ডোনেশন করবেন। এবং এই এই ধরনের শিবিরের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যারা এখনো রক্তদানে ইচ্ছুক না, অথচ স্বাস্থ্যবান, সব দিক দিয়ে ফিট, তাদেরকে উদ্বুদ্ধ করা। এখানে খালি যারা দিল তা না, আরও যারা অন্যরাও উদ্বুদ্ধ হয়, তাদের জন্যই আজকের এই শিবিরের আরেকটা মানে উল্লেখযোগ্য আরেকটা দিক। আমরা জানি অ্যাওয়ারনেস খুব দরকার, যে রক্ত দিলে অনেকে মনে করে আমার শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু আসলে রক্ত দিলে শরীর ভালো হয়। কারণ আমাদের শরীরের মধ্যে এমন যে তার যে বিশেষ করে আরবিসি, রেড ব্লাড কার্পাসেল, সেটা যদি আপনি শরীরে যদি বেশি দিন ধরে রাখতে পারবেন না, প্রতি তিন মাস পর পর এটা নষ্ট হয়ে যায়। কাজে এই জায়গার মধ্যে আমাদের মহিলা পুরুষদের গেলে বেলায় আমাদের প্রতি পার কেজি ওজনে আমাদের টোয়েন্টি সিক্স এম এল আমাদের উদ্বৃত্ত রক্ত থাকে, মহিলাদের বেলায় সিক্সটিন এম এল থাকে উদ্বৃত্ত। কাজে আপনি যদি ওইভাবে হিসাব করেন থ্রি হান্ড্রেড ফিফটি মিলিলিটার যদি আপনি ব্লাড দেন, তাহলে এই উদ্বৃত্ত রক্তের একটা সামান্য অংশ মাত্র আপনি দিচ্ছেন। এক তো এটা গেল, আর রক্ত দেওয়ার সাথে সাথে কিন্তু আবার রিজেনারেটও হয় শরীরের মধ্যে, এবং ফ্রেশ ব্লাড যাওয়াতে শরীরের সমস্ত যে কোষগুলো আছে, সেলগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলোও কিন্তু।